রাত এগারোটা বেজে বাইশ মিনিট। আকাশে রূপালি থালার মতো মস্ত বড় একটা চাঁদ উঠেছে। ঝনঝন শব্দে ট্রেন চলছে, সাথে চলছে আকাশের চাঁদটাও। কিন্তু আবিরের চাঁদ তার পাশে নেই, কাছে নেই। নিস্তব্ধ আবির ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে আছে দূরের ওই আকাশের চাঁদের পানে। দু চোখের পাতায় ঘুম নেই। মনটা কেন জানি অস্থির ভঙ্গিতে ছটফট করছে। বারবার চোখে ভাসছে আসার সময় মেঘের কান্না ভেজা চোখ দুটো। এই তো দুই ঘন্টা আগের কথা। মেঘ আবিরকে বিদায় দেওয়ার সময় অঝরে কেঁদেছিল। আবিরকে ঝাপটে ধরে বারবার বলেছিল, আহিয়ার আব্বু, আপনি প্লিজ একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আমার আপনাকে ছাড়া একটুও ভালো লাগে না। আবির শুধু নিষ্পলক চোখে তাকিয়েছিল মেঘের মুখের দিকে। সে কি করে বুঝাবে মেঘকে, তারও যে ভালো লাগছে না। এবার আবিরও মেঘকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর হালকা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, মেঘ। মেঘ বলল, হুম। আবির বলল, আমায় কেন এত ভালোবাসিস বলতো? মেঘ বলল, জানি না। আবির বলল, যদি আমি কখনো না থাকি তাহলে এত ভালোবাসবি তো? মেঘ এবার হু হু করে কেঁদে উঠল আর বলল, আপনি এমন করে কেন বলছেন আহির আব্বু? আবির এবার মেঘের চোখের পানি মুছে দিয়ে ওর বন্ধ চোখের ভেজা পাতায় উষ্ঠ ছুঁয়ে বলল, এমনিতেই বলেছি পাগলি, দেখলাম তুই কি বলিস। মেঘ আবারও আবিরকে শক্ত করে ঝাপটে ধরল। আবির মেঘের মাথায় উষ্ঠ ছুঁয়ে বলল, মেঘ। মেঘ ভাঙা ভাঙা কণ্ঠে জবাব দিল, হুম। আবির বলল, মানুষ মরণশীল, এই দুনিয়ায় আমরা কয়েকদিনের অতিথি মাত্র। যদি কখনো তোর আগে আমার মৃত্যু হয় তখনও তুই আমার থেকে যাস, কখনো কোনো অবস্থাতেই তোর বাকি জীবনটা অন্য কারোর নামে লিখে দিস না। তুই মেঘ আমৃত্যু এই আবিরের কাছে সীমাবদ্ধ থাকিস। দীর্ঘ কথা বলার পর আবির থামল, কিন্তু তার হৃদয়হরণী মেঘ, তার তো কান্না থামার কোনো নামই নেই। অতপর আবির নিজেকে সামলে হাসি মুখে মেঘকে বলল, আরে পাগলি, সব কিছু এত সিরিয়াসলি কেন নিচ্ছিস? আমি কি আগের কোনো শহরে যাইনি নাকি? প্রথমবারের মতো এবারও সুস্থভাবে ফিরে আসবো আমার মেঘের কাছে। আমি তো এমনিই বলছি এইসব। মেঘ এবার মাথা তুলে তাকালো, আবিরের মুখটাকে দুহাতের আজালায় নিয়ে বলল, আহিয়ার আব্বু। আবির বলল, হ্যাঁ বল আহিয়ার আম্মু। মেঘ বলল, আমাকে কথা দিন, যত যাই হোক আল্লাহ তাআলা চাইলে আপনি আমার কাছে আবার ফিরে আসবেন। আবির মেঘের কপালে একটা চুমু খেয়ে বলল, ঠিক আছে, কথা দিলাম, এবার আমাকে বের হতে হবে। আবির হাতের ঘড়িটার দিকে তাকিয়ে বলল, রাত নয়টা দশ বাজে, এখন যদি বের না হই তাহলে মনে হয় ট্রেন মিস করব। আবির মুখে মলিন হাসি রেখা টেনে আবারও বলল, ম্যাম একটু হাসেন, আপনার হাসি মুখটা দেখে যেতে চাই।
মেঘ চুপচাপ আবিরের মুখের পানে তাকিয়ে আছে। আবির সেটা দেখে খানিকটা ঝুঁকে মেঘের পেটে মাথা রাখল। এই যে জুনিয়র, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার মাম্মাকে একটু হাসতে বলেন, আমার কথা তো কখনো শোনে না, যদি আপনারটা শোনে। আর হ্যাঁ, মাম্মার খেয়াল রাখবেন। আবিরের কথা শুনে এবার মেঘ ফিক করে হেসে দিল। টিং টিং মেসেজের শব্দে অতীতের ভাবনা থেকে বেরিয়ে এলো আবির। তার মেঘবতী মেসেজ দিয়েছে, একটা সুন্দর সকাল। মেঘ ড্রয়িং রুমে বসেছে নাস্তা করতে। আলী আহমেদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান ও তানবীর একটু আগেই নাস্তা করে বেরিয়ে গেছে। এখন মেঘ, বন্যা, মিম, আদি ও বাড়ির তিন কর্তি নাস্তা করতে বসেছে। মালিয়া খান মেঘের উদ্দেশ্যে বললেন, মেঘ। মেঘ খেতে খেতে জবাব দিল, বলো বড় আম্মু। মালিয়া খান বলল, আবির ফোন দিয়েছিল, ও কি পৌঁছে গেছে? মেঘ বলল, হ্যাঁ আম্মু, উনি আরও এক ঘন্টা আগেই ফোন দিয়ে জানিয়েছিল পৌঁছে গেছে, বলেছে তোমাদের সবাইকে জানিয়ে দিতে, কিন্তু তুমি রুমে ছিলে তাই জানানো হয়নি। মালিয়া খান বলল, ও আচ্ছা ঠিক আছে। নাস্তা শেষে সবাই সবার যার যার মতো নিজ কাজে চলে গেল। ড্রাইভার মিমকে কলেজে ও আদিকে স্কুলে পৌঁছে দেবে। বন্যা মেঘকে ধরে তার রুমে পৌঁছে দিল। বন্যা বলল, ননদিনী, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। মেঘ বলল, সারপ্রাইজ আমার জন্য? বন্যা বলল, হ্যাঁ, তুই একটু অপেক্ষা কর, আমি রুম থেকে নিয়ে আসছি। বলেই বন্যা তাড়াহুড়ো করে ছুটে গেল নিজের রুমের দিকে। এই দেখ ননদিনী। বন্যার কথা শুনে মেঘ পেছনে ফিরে তাকালো। বন্যা কখন ফিরে এসেছে মেঘ খেয়ালই করেনি। মেঘ বন্যার দিকে তাকিয়ে দেখল বন্যার হাতে কয়েকটা নকশি কাঁথা, সুন্দর সুন্দর এক কালার কয়েকটা কাপড়ের মধ্যে রং বেরঙের সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে এই কাঁথাটাতে। এগুলো দেখে মেঘের মুখে সহসাই হাসি ফুটল। মেঘ বন্যাকে জড়িয়ে ধরে বলল, thank you baby. বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট। প্রচণ্ড গরমে ঘেমে এইমাত্র তানবীর বাড়িতে ফিরেছে। রুমে এসেই বন্যাকে বলল, বন্যা, আমার ফোনটা চার্জে দাও, আমি শাওয়ার নিয়ে আসছি। বলেই তানবীর ওয়াশরুমের দিকে চলে গেল। তানবীরের কথা অনুযায়ী বন্যা ফোন চার্জে দিয়ে নিচে চলে গেল কফি আনতে। ফোন বাজছে তার আপন গতিতে, কে যেন একটার পর একটা কল দিয়েই যাচ্ছে। তানবীর অধৈর্য হয়ে ওয়াশরুম থেকেই বন্যাকে ডাকা শুরু করলো, কিন্তু মেয়েটার কোনো সাড়া পেল না। কিছুটা বিরক্ত ভঙ্গিতে গায়ে সাবান নিয়েই বাহিরে বের হয়ে কল রিসিভ করলো তানবীর। দিনের শুরুটা আবির ভাইয়ের জন্য মনটা ছটফট করলেও বাকি সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল মেঘের। দুপুরের পর বন্যা মিমের সঙ্গে আড্ডা দিয়েই বাকিটা সময় পার করেছে মেঘ। এই যে এখনও ড্রয়িং রুমে বসে সবার কাজকর্ম দেখছে। বন্যা বলল, ননদিনী কফি খাবি? মেঘ বলল, না তুই খা। বন্যা বলল, আমিও খাবো না, তোর ভিলেন ভাইয়ের জন্য বানাতে যাচ্ছি, খেলে বল।
মেঘ কোনো উত্তর দেওয়ার আগেই সবার নজর পড়ল সিঁড়ির দিকে। তানভীর ফোন কানে চেপে তাড়াহুড়ো করে নামছে। ওকে দেখে বোঝা যাচ্ছে কোথাও বের হচ্ছে, কিন্তু কোথায় তা বন্যা জানে না। তাই সামনে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি কি কোথাও বের হচ্ছেন? কফি বানাচ্ছি, খেয়ে যান। তানভীর বলল, না, এখন খাবো না। আর শোনো, একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, ফিরতে লেট হবে, এমনকি রাতে নাও ফিরতে পারি। আব্বু জিজ্ঞেস করলে বলো খুব ইম্পর্টেন্ট, তাই যেতে হয়েছে। বন্যা আর কিছু বলার আগেই তানভীর হন্তদন্ত পায়ে খানবাড়ির গেট পেরিয়ে গেল। মেঘ আর মিম সোফায় বসে তাকিয়ে আছে। মেঘ বন্যার দিকে জিজ্ঞাসু তাকিয়ে বলল, বেবি, ভাইয়া কোথায় যাচ্ছে? বন্যা ঠোঁট উল্টে জবাব দিল, কি জানি। সারাদিনে আবিরের সাথে বেশ কয়েকবার কথা হয়েছে মেঘের। দুপুরে খাওয়ার আগেও আবির কল দিয়েছিল। ছেলেটা শহরের বাইরে থেকেও আরও বেশি যত্ন নিচ্ছে মেঘের। ফোনে দিয়ে খাবার, ওষুধ সব কিছুর কথা মনে করিয়ে দিচ্ছে। মেঘ এতে বরং খুশি হয়েছে। মনে হচ্ছে না আবির ভাই শহরের বাইরে এত দূরে আছে। এসব ভাবনার মাঝেই মেঘের হঠাৎ মনে হলো, লোকটা তো বলেছিল যে কাজ সেরে বিকেলের মধ্যেই ফেরার জন্য গাড়িতে উঠবে, তাহলে নিশ্চয়ই গাড়িতেই আছে। ভেবেই মেঘ খানিকটা মুচকি এসে ফোনটা হাতে নিয়ে আবিরকে একটা টেক্সট করলো। প্রায় দুই মিনিট হয়ে গেছে, কিন্তু ফোনের উপাস থেকে কোনো রিপ্লাই আসলো না। মেঘ মনে মনে ভাবল, তাড়াতাড়ি ফিরবে বললেই কি আর ফেরা যায়? হয়তো আবার কোনো কাজে আটকে গেছে, তাই ব্যস্ত হয়ে পড়েছে। সময় চলছে সময়ের গতিতে, তাকে আটকে রাখার ক্ষমতা এই পৃথিবীর কারু নেই। ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল রাত নয়টার কাঁটায়। মেঘ হালিমা খানের রুমে মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। নিজের রুমে আবির ভাই নেই, তাই রুমটাকে আজ বড্ড বেশি ফাঁকা ফাঁকা লাগছে। হালিমা খান মেয়ের মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে রুমে ঘুমাতে বললেন, কিন্তু মেঘের একটাই কথা, আজ সে মায়ের সাথে ঘুমাবে। এক প্রকার বাধ্য হয়েই হালিমা খান নিজেও মেঘের সাথে চলে গেল ওর রুমে ঘুমাতে। মেঘের শরীরটা আজ একটু বেশি ক্লান্ত লাগছে। রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়েই ঘুমিয়ে পড়ল। ঘুমের মাঝেই কেমন যেন লাগছে মেঘের। দুর্বল শরীরে চোখ মেলে তাকালো সামনের দিকে। মেঘের বরাবর সামনেই বড় দেয়াল ঘড়ি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে এগারোটা বেজে সাত মিনিট। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে ঘড়ির সময়টা যেন ঝাপসা হয়ে উঠছে মেঘের চোখে। মাথাটাও ঘুরাচ্ছে। মাথা বললে ভুল হবে, শুয়ে থাকা অবস্থায় মনে হচ্ছে মেঘের পুরো দুনিয়াটাই ঘুরছে। মুখে কিছু বলার যেন শক্তি পাচ্ছে না। মনে হচ্ছে জুনি দিয়ে গড়িয়ে ভেসে যাচ্ছে কোনো তরল পদার্থ।
মেঘ ঝাপসা চোখেই পাশে হাত রাখল। মেঘের হাতের স্পর্শ পেয়ে হালিমা খান মেঘের দিকে ফিরে আবার ঘুমিয়ে পড়ল। মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আম্মু, এই আম্মু। কিন্তু হালিমা খান যেন আজ কিছুতেই শুনতে পাচ্ছে না। এমন সময় এই বাড়ির কেউই কখনো ঘুমায় না। আজ হয়তো মেঘের সাথে হালিমা খান এতক্ষণ শুয়েছিল বিদায় ঘুমিয়ে গেছে। মেঘ আবারও কাঁপা কাঁপা হাতে হালিমা খানকে ডেকে বলল, আম্মু। হালিমা খান পিট পিট করে মেঘের দিকে তাকালো। হঠাৎ যেন ঝাটকা মেরে ওনার দু চোখে ঘুম উদা হয়ে গেছে। মেঘের খিঁচুনি উঠেছে, কেমন যেন কাঁপছে। হালিমা খান মেয়েকে বুকে নিয়ে চিৎকার করে সবাইকে ডাকলো। তার চিৎকারে সবাই এসে হাজির হলো মেঘের রুমে। মেঘ কেমন যেন করছে, পুরো বিছানায় ভেসে গেছে তরল রক্তে। মালিয়া খান এসে এসব দেখেই যেন থমকে গেছে। স্থির হয়ে দাঁড়িয়ে রইল দুই মিনিট। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে আকলিমা খানের দিকে তাকিয়ে বলল, আকলিমা, তানভীরকে গিয়ে বল এখনই গাড়ি নিয়ে আসতে।